যিনি জীবনভর মানুষের জীবন বাঁচাতে বিলিয়ে দিয়েছেন নিজের রক্ত, সেই ইলিয়াসই এখন অর্থাভাবে করাতে পারছেন না চিকিৎসা। মরণব্যাধি ক্যান্সারের ছোবলে এক মাস ধরে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন খুলনার মানবিক প্রাইভেট কার চালক ইলিয়াস হোসেন। বড় বোন ও ভাগ্নের ক্যান্সারের চিকিৎসায় নিঃস্ব হয়েছেন আগেই। সেই শোক কাটিয়ে ওঠার আগেই তার জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। বিছানায় শুয়ে এখন যন্ত্রণায় কাতরাচ্ছেন চার সন্তানের জনক ইলিয়াস। নিজের চিকিৎসা সহ স্ত্রী সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন মানবিক এই মানুষটি।
আমার ক্যান্সার ধরা পড়ে এক মাস ধরা পড়ছে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার পরে এক মাসের মতন হয়েছে এই ক্যান্সারটা ধরা পড়ে এবং সেই থেকে আর কি একটা কেমো এই পর্যন্ত নেওয়া হয়েছে, আরও কেমো নিতে অনেকগুলো। কিছুদিন আগেই দুইটা ক্যান্সার রোগী আমি নিজে পরিচালনা করছি, যদি তারা মারা গেছে। তার আগে আমার আব্বা স্ট্রোক করছিল।
খুলনার সদর থানা লবণচরা এলাকার বাসিন্দা ইলিয়াস হোসেন প্রায় ১.৫ মাস আগে ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হন। প্রাথমিক চিকিৎসা শুরু হলেও পরিবারের দুই সদস্যের ক্যান্সারের চিকিৎসায় জীবনের সব সঞ্চয় শেষ হয়ে যাওয়ায় এখন আর তার পক্ষে চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। চার সন্তানের মধ্যে বড় মেয়ে ইংরেজিতে অনার্স পড়ছেন, দুই ছেলে মাদ্রাসায় এবং ছোট ৪ বছরের শিশুকন্যাটি এখনও স্কুলে ভর্তি হয়নি। ৬ সদস্যের এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন ইলিয়াস। আজ নিজেই ক্যান্সারের করাল গ্রাসে তিনি শয্যাশায়ী। সব মিলিয়ে এক কঠিন পরিস্থিতির সম্মুখীন ইলিয়াস।
চিকিৎসার জন্য আনুমানিক ধরা হয়েছে, মানে যেটা মানুষ বলা বলে শুনি, 12-13 লাখ টাকা লাগতে পারে। তো আমার তো আসলে এই মুহূর্তে 12 টাকা বা 1200 টাকা খরচ করার মতনও সেই ক্যাপাসিটি নেই।
ক্যান্সারে আক্রান্ত হয়েও ইলিয়াসের স্মৃতিতে ভেসে ওঠে তার মানব সেবার দিনগুলো। অসংখ্যবার নিজের শরীর থেকে রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচিয়েছেন তিনি। পিছিয়ে পড়া মানুষের চিকিৎসার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে অর্থ সংগ্রহ করে দিয়েছেন তাদের হাতে। আজ সেই আত্মমানবতার সেবায় নিয়োজিত মানুষটিরই প্রয়োজন সমাজের বিত্তবানদের সাহায্য।
তার মাধ্যমে কিন্তু অসংখ্য ভবঘুরে মানসিক ভারসাম্যহীন মানুষ কিন্তু সেবা পেয়েছে। যারা রাস্তায় শুয়ে থাকে তাদের সেবা দিয়েছে। বর্তমান সে নিজেই বিছানায় পড়ে আছে বাসায়, টাকার অভাবে ওষুধ কেনার সামর্থ্য নেই।
ইলিয়াস ভাই প্রায় 40 বার প্লাস রক্তদান করে মুমূর্ষু মানুষের জীবন বাঁচাতে সম্পৃক্ত ছিলেন। সকলে একটু সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন। আপনার একটু সহানুভূতি, একটু ভালোবাসায় এই মানুষটার বেঁচে থাকার স্বপ্ন দেখে।
ইলিয়াস হোসেনের চিকিৎসার জন্য এখন প্রয়োজন বিপুল অর্থ।
যা এই নিঃস্ব পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তাই সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান ইলিয়াস ও তার পরিবার।
দেশে বা দেশের বাইরের থেকে এই ভিডিওটি যারা দেখবেন, আপনারা যদি আমাকে একটু আন্তরিকভাবে দোয়া করেন এবং আর্থিক সহায়তা করেন, তাহলে হয়তো আমার চিকিৎসাটা চলবে।
টাকার অভাবে বর্তমানে এখন চিকিৎসা বন্ধ আছে। তার এখন অক্সিজেন নিতেও কষ্ট হচ্ছে, সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। তো সবার কাছে আবেদন, আমার মামার জন্য সামান্য কিছু সাহায্য করবেন।